মাওলানা আব্দুস সোবাহান, সহকারী শিক্ষক, বেলগাপুর উচ্চ বিদ্যালয়, নিয়ামতপুর, নওগাঁ। আমার বেলগাপুর উচ্চ বিদ্যালয়ের অনলাইন ক্লাসে তোমরা সপ্তম শ্রেণীর সকলকে জানাই সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি আজকে সপ্তম শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষার তোমাদের পাঠ আলোচনা করব। আমার আজকের আলোচ্য বিষয় হলো আখিরাত। আমার আলোচ্য বিষয় হচ্ছে আখিরাত। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা লক্ষ্য করবে আখিরাত, আখিরাত, আখিরাত শব্দের অর্থ পরকাল। আখিরাত শব্দের অর্থ হলো পরকাল। আখিরাত শব্দের অর্থ অর্থ হলো পরকাল। মানুষের দুনিয়ার জীবনই শেষ জীবন নয়। মানুষের দুনিয়ার জীবনই শেষ জীবন নয়, বরং মানুষের জন্য আরেকটি জীবন রয়েছে, সে জীবনই পরকালীন জীবন। পরকালীন জীবন অনন্ত। এ জীবনের দুনিয়ার জীবনের শুরু আছে, কিন্তু এ জীবনের পরকালীন জীবনের শুরু আছে কিন্তু শেষ নেই। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, আদ-দুনিয়া হাজিল আখিরাতু দুনিয়া মাতাউ ওয়া ইন্নাল আখিরাতু হিয়া দারুল কারার। এ দুনিয়ার জীবন তো অস্থায়ী উপভোগের বস্তু মাত্র, আর নিঃসন্দেহে আখিরাতের জীবন চিরস্থায়ী। সূরা আল মুমিন। তাহলে প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা লক্ষ্য করবে আখিরাতের জীবন, আখিরাত শব্দ অর্থ হলো পরকাল। আখিরাতের সংজ্ঞা দুনিয়ার জীবনই মানুষের শেষ জীবন নয়, বরং বরং দুনিয়ার জীবনের পর আরও একটি জীবন আছে যার নাম হলো পরকাল। তাহলে প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমরা আখিরাত শব্দ অর্থ জানলাম যে পরকাল। আখিরাত শব্দ অর্থ পরকাল। আর আখিরাতের সংজ্ঞা হলো দুনিয়ার জীবনে মানুষের শেষ জীবন নয়, বরং দুনিয়ার জীবনের পর আরও একটি জীবন আছে যার নাম হলো পরকাল। অর্থাৎ আমরা এই দুনিয়ার জীবন আছি, এই দুনিয়ার জীবনকে বলা হচ্ছে ইহকাল। দুনিয়ার জীবন হলো ইহকাল, আর মৃত্যুর পরবর্তী জীবন হচ্ছে আখিরাত। সোজা করে আমরা বলি যে মৃত্যুর পরবর্তী জীবনকে বলা হয় মৃত্যু পরবর্তী জীবনকে বলা হয় আখিরাত। তাহলে আখিরাত শব্দ অর্থ হলো পরকাল। দুনিয়ার জীবনকে বলা হচ্ছে ইহকাল বা ইহকাল বা ইহকাল শব্দ, ইহকাল শব্দ অর্থ হচ্ছে এই দুনিয়ার জীবন। মানুষ যে দুনিয়াতে এসেছে, এই দুনিয়ার জীবনে যতদিন সে বেঁচে থাকবে, এই বেঁচে থাকাকালীন এই দুনিয়ার জীবনটাকে বলা হবে ইহকাল। আর এই দুনিয়ার জীবনের পরে মানুষ যখন মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ করার পরে সেটিকে বলা হচ্ছে পরকাল। তাহলে নিঃসন্দেহে পরকাল হচ্ছে চিরস্থায়ী। পরকালের জীবনে শুরু আছে কিন্তু শেষ নেই, আর ইহকালীন জীবনে শুরু আছে শেষও আছে। ইহকালের জীবনটা হচ্ছে অস্থায়ী। ইহকালের জীবনটা হলো অস্থায়ী, সাময়িক কিছু সময়ের জন্য মহান আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করার জন্য দুনিয়াতে পাঠিয়েছেন। আমরা সাময়িক এই যে জন্মের পর থেকে যার যতটুকু আয়ু, বিশিষ্ট মুফাসসিরগণ বিশ্লেষণ করে বলেছেন যে মানুষের দুনিয়ার জীবন হলো সাড়ে তিন ঘন্টা। মানুষের দুনিয়ার জীবন হচ্ছে সাড়ে তিন ঘন্টা, কিন্তু পরকালীন জীবনের কোনো ব্যাখ্যা বিশ্লেষণ করা যায় না। অর্থাৎ মৃত্যুর মৃত্যুর পর কখন মানে ওই জীবনে আর শেষ নেই, ফিরে আসার কোনো সুযোগ নেই। তাই আখিরাত অর্থ হচ্ছে পরকাল। তাহলে পরকালের কয়েকটি পর্যায় রয়েছে। পরকালে কতগুলো পর্যায়? আখিরাতে বিশ্বাসের গুরুত্ব, আখিরাতে বিশ্বাসের গুরুত্ব, আখিরাতে বিশ্বাস ইমানের অন্যতম বা গুরুত্বপূর্ণ বিষয়। আখিরাতে বিশ্বাস করা অপরিহার্য। আখিরাতে অবিশ্বাস করলে মানুষ ইমানদার হতে পারে না। আল্লাহ তাআলা মুমিনদের গুণাবলী সম্পর্কে বলেন, ওয়াবিল আখিরাতু হুম ইউকিনুন, অর্থাৎ আখিরাতের উপর দৃঢ় বিশ্বাস স্থাপন করো, সূরা আল বাকারা আয়াত চার। তাহলে আমাদেরকে আখিরাতের প্রতি দৃঢ় বিশ্বাস স্থাপন করতে হবে। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমরা যদি পরকালে বিশ্বাস না করি তাহলে আমরা আমরা ইমানদার হতে পারবো না, আমাদের ইমান থাকবে না। এই কারণে পরকাল আমাদেরকে অবশ্যই বিশ্বাস করতে হবে। পরকালে বিশ্বাসের গুরুত্ব, পরকালে বিশ্বাসের গুরুত্ব, পরকালে বিশ্বাস করা অপরিহার্য। পরকালে বিশ্বাস করা হচ্ছে অপরিহার্য, কারণ পরকালে বিশ্বাস না করলে পরকালে বিশ্বাস, প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, পরকালে যদি বিশ্বাস করা না যায় তাহলে কেউ মুমিন হতে পারবে না, ইমানদার হতে পারবে না। এই কারণে পরকালে অবশ্যই আমাদেরকে বিশ্বাস করতে হবে। তাহলে পরকালে বিশ্বাসের গুরুত্ব হচ্ছে পরকালে বিশ্বাস করা অপরিহার্য, পরকালে বিশ্বাস করা অপরিহার্য। কারণ পরকালে বিশ্বাস না করলে কেউ ইমানদার হতে পারবে না। আর যেহেতু আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা আনতুম মুসলিমুন, অর্থাৎ তোমরা পুরোপুরি মুসলমান অর্থাৎ ইমানদার, পুরোপুরি মুসলমান বা আত্মসমর্পণকারী বা মহান আল্লাহ তাআলার উপর পূর্ণ বিশ্বাস না করা পর্যন্ত তোমরা মৃত্যুবরণ করো না। যার কারণে আমাদেরকে অবশ্যই পরকালে বিশ্বাস করতে হবে। কারণ পরকালে যে কতগুলো পর্যায় রয়েছে, যেমন এই দুনিয়ার জীবন, দুনিয়ার জীবন হলো মাত্র শস্যক্ষেত্র। দুনিয়ার জীবন হচ্ছে দুনিয়ার জীবন হলো একটা শস্যক্ষেত্রের মতো। যেহেতু আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আচ্ছা আর দুনিয়া মাজাতুল আখিরা, আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আর দুনিয়া মাজাতুল আখিরা, দুনিয়া হলো দুনিয়া হলো আখিরাতের দুনিয়া হলো আখিরাতের শস্য ক্ষেত্র। তাহলে আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আর দুনিয়া আর দুনিয়া মাজাতুল আর দুনিয়া মাজাতুল আখিরা, অর্থাৎ দুনিয়া হলো আখিরাতের শস্য ক্ষেত্র। কারণ আমরা এই জমিনে যেমন এখন আমনের সময় আমরা ধান লাগিয়েছি বর্ষার সময়, এই যে শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, এই যে অগ্রহায়ণ মাসে ধানগুলো কেটে নেওয়া হচ্ছে, অর্থাৎ যখন লাগানো হচ্ছে, চারা লাগানো হয়েছে, এই চারা লাগানোর পরে তরু তাজা হলো, গামর হলো, শীষ বাইর হলো, কড়াপাক হলো, তারপরে এখন অটোমেটিকলি সে লাড়াগুলো পেকে যাবে, তখন আমাদেরকে ধান পেকে যাবে, তখন কেটে নিতে হবে। তাহলে এই ধানের আয়ুকাল হলো মাত্র তিন মাস। তিন মাস পরে সে আর এক পর্যায়ে দেখা যাবে শুকিয়ে যাবে, সে আর দাঁড়িয়ে থাকতে পারবে না, অর্থাৎ তার বিদায়কাল চলে আসছে, যার কারণে আমরা সে ধানটি কেটে ঘরে তুলে নিই। অনুরূপ মানুষের জীবন হলো সেরকম। আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছেন, এটি শস্যক্ষেত্র, শুধুমাত্র পরীক্ষার জন্য পাঠিয়েছেন। এখানে আমরা আমাদের কাজকর্মের মাধ্যমে, আমরা আমাদের আমলের মাধ্যমে আমরা কতটুকু মহান আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে পারতেছি, না মহান আল্লাহ তাআলাকে অস্বীকার করতেছি, না আমরা মহান আল্লাহ তাআলার সীমা লঙ্ঘন করতেছি, না আমরা কুফরি করতেছি, না শিরকি করতেছি, না আমরা হেদায়েত প্রাপ্ত হয়ে পরিপূর্ণ মুমিন হয়ে আমরা এই দুনিয়ার জীবন থেকে পরকালীন জীবনে গমন করতেছি। এই জন্য মহান আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন। এই জন্য আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর দুনিয়া মাজাতুল আখিরা, দুনিয়া হলো আখিরাতের শস্যক্ষেত্র। অতএব আমরা আখিরাতের প্রতি দৃঢ়ভাবে বিশ্বাস স্থাপন করব, আখিরাতের শান্তি ও সফলতা লাভের জন্য দুনিয়ার নেক আমল করব। আমাদের দুনিয়ার জীবন শান্তিময় হবে ও পরকালীন জীবনে আমরা সার্থক হতে পারবো। এই বিষয়টি আমাদেরকে প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, এই বিষয়গুলো আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। যেমন আখিরাতের কতগুলো পর্যায় রয়েছে, আখিরাতের কতগুলো পর্যায় রয়েছে। আখিরাতের পর্যায় যেমন আখিরাতের পর্যায়, আখিরাতের পর্যায় যেমন কবর, সিরাত, মিজান, কবর, সিরাত, মিজান, হাসর, হাসর ইত্যাদি। তাহলে আখিরাতের কতগুলো পর্যায় রয়েছে, যেমন কবর, কবর, সিরাত, মিজান, হাসর, কিয়ামত, কিয়ামত ইত্যাদি। তাহলে আখিরাতের কতগুলো পর্যায়, যেমন কবর, কবর হচ্ছে মানুষের প্রথম সোপান, কবর হচ্ছে মানুষের প্রথম ধাপ। অর্থাৎ এই দুনিয়ার জীবন থেকে কেউ যখন ইহলোক ত্যাগ করে পরকালীন গমন করে, তখন আমরা সর্বপ্রথমে সর্বপ্রথমে আমরা জানাজা দিয়ে তাকে দাফন কাফন করে তাকে কবরস্থ করি। এই কবর হচ্ছে মানুষের প্রথম ধাপ। এই কবরে দুজন ফেরেশতা আসবেন, কেরামান কাতিবিন, মুনকার নাকির। মুনকার নাকির দুজন ফেরেশতা আসবেন, মুনকার নাকির দুজন ফেরেশতা আসবেন, তারা মানুষকে সওয়াল জবাব করবেন, তারা মানুষকে সওয়াল জবাব করবেন, সওয়াল জবাব করবেন। কবরের জগতে মানুষ তাকে দাফন করার পর যখন চলে আসবে, চলে আসার পরে তাকে প্রশ্ন করা হবে, মান রাব্বুকা, মান রাব্বুকা, তোমার তোমার রবকে, কবর কবর সম্পর্কে, কবরে তিনটি প্রশ্ন করা হবে, যেমন তোমার রব কে? দুই নম্বরে তোমার দিন কি? তিন নম্বরে তোমার নবী কে? তিনটি প্রশ্ন করা হবে। আখিরাতের আখিরাতের কতগুলো পর্যায়, যেমন কবর, সিরাত, মিজান, হাসর, কিয়ামত ইত্যাদি। তার মধ্যে প্রথম হলো কবর। তাহলে কবরে কবরে তিনটি প্রশ্ন করা হবে, যেমন মান রাব্বুকা, আরবিতে বলা হচ্ছে মান রাব্বুকা, তোমার রব কে, মান দিনুকা, তোমার দিন কি, মান নাবিকা, তোমার নবী কি। এই তিনটির প্রশ্নের উত্তর আমাদেরকে প্রথমেই কবরে দিতে হবে। যে প্রশ্নের উত্তরগুলি দিতে পারবে সে সার্থক হবে, আর যে দিতে পারবে না তার শাস্তি শুরু হয়ে যাবে। এই জন্য আমাদের কবরের জগতে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। এরপরে সিরাত, সিরাত অর্থাৎ পরকালে আমাদেরকে পুল সিরাত পার হতে হবে। যে পুল, পুল শব্দ অর্থ হলো রাস্তা বা পথ, যে পথটা চুলের চাইতে চিকন এবং অস্ত্র ধারালোর চাইতে সূক্ষ্ম, যে যেটার উপর পা দিয়ে আমাদেরকে যেতে হবে। যদি ইমান না থাকে তাহলে সেটির উপর দিয়ে পা সম্ভব নয়। অতএব আমাদেরকে আখিরাতে বিশ্বাস করতে হবে, তাহলে আমরা পরিপূর্ণ ইমানদার হতে পারবো, পুল সিরাত পার হওয়া আমাদের জন্য সহজ হবে। এরপরে মিজান, অর্থাৎ দুনিয়ায় আমরা এই আদ-দুনিয়া মাজাতুল আখিরা, আল্লাহ সূর্য বললেন যে দুনিয়া আখিরাতের শস্য ক্ষেত্র, এই স্বল্প সময়ের জন্য আমরা যে ইহজগতে বাস করতেছি, এখানে এসে আমরা ভালো কাজ মানে আল্লাহ তাআলার আনুগত্য করলাম না আল্লাহ তাআলার সীমা লঙ্ঘন করলাম না কুফরি করলাম, এটার জন্য মহান আল্লাহ আমাদের পরীক্ষা করবেন। এই পরীক্ষায় আমরা ভালো আমল যদি করে থাকি, ভালো কাজ করে থাকি, তাহলে আমাদের নেকি হবে, মন্দ কাজ করলে আমাদের গুনাহ হবে। তাহলে এই মন্দ এবং গুনাহ বা খারাপ এটা পরকালে ওজন করা হবে। মিজান শব্দ অর্থ হলো পরিমাপক যন্ত্র বা দাঁড়িপাল্লা, যেখানে মানুষের পাপ পুণ্য ওজন করা হবে। পাপের পাল্লা যদি ভারী হয় তাহলে সে জাহান্নামী হবে, পাপের পাল্লা যদি হালকা হয়, নেকির পাল্লা বেশি হয়, তাহলে সে জান্নাতে যাবে। হাসর, হাসর শব্দ হচ্ছে মহাসমাবেশ। আমাদের সকলকে সূরা জিলজালে বলা হচ্ছে আমাদের সকলকে একদিন হাসরের ময়দানে উপস্থিত করবেন আল্লাহ তাআলা। সেদিন আমাদের হিসাব নিকাশ হবে। এই হিসাব নিকাশের জন্য আমাদেরকে হাসরের ময়দানে উঠতে হবে। কবরের পরে কিয়ামত, কিয়ামত হলো, কিয়ামত শব্দ অর্থ, কিয়ামতটা হচ্ছে একদিন এই এই জগৎ, ইহ জগৎ ধ্বংস হয়ে যাবে।
একদিন ইহজগৎ ধ্বংস হয়ে যাবে, এই দুনিয়াটা প্রলয় শুরু হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এই ধ্বংস হওয়াটাকে বলা হচ্ছে কিয়ামত। কিয়ামতের দুটি অর্থ হয়, একটি হলো মহাপ্রলয় অর্থাৎ ধ্বংস হয়ে যাওয়া, আর একটি হলো মহাশরের দিনে কবরের জগৎ থেকে উঠে দাঁড়ানো, অর্থাৎ কিয়ামতের দুটি অর্থ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে আমরা পাঠ নয় আখিরাত সম্পর্কে জানলাম। আখিরাত শব্দ অর্থ পরকাল। আখিরাতের সংজ্ঞা হচ্ছে দুনিয়ার জীবনই মানুষের শেষ জীবন নয়, বরং দুনিয়ার জীবনের পর আরো একটি জীবন আছে যার নাম হলো পরকাল। তাহলে মৃত্যুর পরবর্তী জীবনকে বলা হয় আখিরাত। আল্লাহ রাসূল বললেন আর দুনিয়া মাঝে আখিরাত, দুনিয়া হলো আখিরাতের শস্য করে, অর্থাৎ অস্থায়ী স্বল্প সময়ের জন্য আমরা দুনিয়াতে এসেছি। এখানে আমাদের ভালো আমল করে আমাদের আখিরাত বিশ্বাস স্থাপন করে আমাদেরকে মানে পরকালীন জীবনে যেতে হবে। তারপরে আখিরাতের পর্যায়গুলো আলোচনা করলাম। আজকের মতো তোমাদের জন্য আমার আখিরাত সম্পর্কে পাঠ আজকে শেষ। তো আবারও তোমাদের সাথে দেখা হবে সপ্তম শ্রেণী ইসলাম শিক্ষার অন্য কোনো পাঠ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।